আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে সংবাদটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিশেষ বিশেষ আপডেট থাকবে আজকে, এবং বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে কি না, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এক থেকে সতেরোতম যারা আছে তারা আবেদন করতে পারবেন কিনা, বা পঁয়ত্রিশ প্লাস যারা আছে তারা আবেদন করতে পারবে কিনা, এই সমস্ত বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো হয়তো কিছুদিনের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, সেটা আগামী জুন মাসের মধ্যে হতে পারে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে এখানে যে পঁয়ত্রিশ প্লাস যারা আছে তারা আবেদন করতে পারবে কিনা, এক থেকে বারোতম বা এক থেকে সতেরোতম যারা আছেন, ওই যারা এখনও চাকরি হয়নি যে সকল নিবন্ধনধারীদের, তাদের চাকরি হবে কিনা, এটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তো আজকে এই বিষয়টা নিউজ আসছে পত্রিকায়, the daily campus পত্রিকায়, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে জানালো এনটিআরসি। এই রিপোর্টটা যদি আমরা দেখি তাহলে আমরা এখান থেকে বিস্তারিত জানতে পারবো যে এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কী করতে যাচ্ছে এনটিআরসি। রিপোর্টটায় বিস্তারিতভাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এরকম যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসন্ন ঈদ উল আজহার পর প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম হিসেবে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ইন্ডেক্সধারীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হওয়ার পর সতেরোতম নিবন্ধনের ইন্ডেক্সধারীদের রোল ব্লক করা হবে। সবকিছু ঠিক থাকলে জুন মাসেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ওই কর্মকর্তা আরও জানান, জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ঈদের আগে আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন আর কারা আবেদন করতে পারবেন না সে বিষয়ে আগামী রোববার শিক্ষা মন্ত্রণালয়ে আলোচনা হবে। মন্ত্রণালয়ের ওই বৈঠকের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। জানা গেছে, এক থেকে বারোতম, সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণদের মধ্যে পঁয়ত্রিশ প্লাস যারা, ওই সমস্ত প্রার্থীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনায় বসতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সভাপতিত্বে আগামী রোববার শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঁয়ত্রিশ ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ না থাকা প্রার্থীদের বিষয়ে আলোচনা করতে একটি সভা ডাকা হয়েছে। আগামী রোববার এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সভাপতিত্ব করবেন। পঁয়ত্রিশ প্লাস এবং সনদের মেয়াদ শেষ হওয়া প্রার্থীদের মধ্যে কারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব আরও জানান, এ বিষয়ে কিছু বলা সম্ভব হচ্ছে না। সবার সবাই সবার মতামত নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
তো এই রিপোর্টটা থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হয়তো এক থেকে আঠারো সতেরোতম যারা আছে তাদেরকে আবেদনের একটা সুযোগ দেওয়া হবে, পঁয়ত্রিশ প্লাস যারা আছে তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে, অথবা এক থেকে সতেরোতমদের মধ্যে পঁয়ত্রিশ প্লাস যারা আছে বা যাদের সনদ মেয়াদ শেষ হয়েছে এরকম যারা আছে তাদেরকে হয়তো একটা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের একটা সুযোগ দেওয়া হতে পারে। সেটা হতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে। তো মোট কথা হচ্ছে এমন একটা সিদ্ধান্ত আসতে পারে যে পিছনে যারা আছে এক থেকে সতেরোতম নিবন্ধনধারী যারা আছে তাদের মধ্যে কিছু সংখ্যক প্রার্থীদের জন্য একটা সুযোগ আসতে পারে। আর গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ঈদের পরে মানে জুন মাসের মধ্যেই প্রকাশ হবে, এটা মোটামুটি নিশ্চিত হওয়া যায়। আমরা জানি যে একটা আঠারোতম নিবন্ধনের ফলাফলটা প্রকাশের পর পরে এটা প্রকাশ হবে। তো আঠারোতম নিবন্ধনের ফলাফলটা যেহেতু ঈদের আগেই প্রকাশ হবে আশা করা যায়, তো এরপরে ঈদের পরে গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে, কারণ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের পর আর তার তেমন একটা সময় নেওয়া হয় না গণবিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আশা করা যায় যে অবশ্যই জুন মাসের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আসবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা রোববারের যে বৈঠকটা আছে শিক্ষা মন্ত্রণালয়ের, সেই বৈঠকের পরে কি সিদ্ধান্ত আসা হয় সেটা জানার জন্য অপেক্ষা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।